জয় হিন্দ, জয় ভারত। আমি ভারতীয় নাগরিককে বলছি, আমাদের ভারতীয় যারা সেনাবাহিনীতে কাজ করে, অনেকেই তারা ছুটিতে বাড়িতে এসেছে। তো এই সময় যে পাকিস্তানি জঙ্গিরা আমাদের ভারতের নাগরিকের উপর অত্যাচার করেছে, তার বদলা নেওয়ার জন্য হয়তো যেসব ফৌজিরা বাড়িতে এসেছিল তাদের ডাক পড়েছে হঠাৎ, তারা এখন তাড়াতাড়ি ট্রেনে রিজার্ভেশন করতে পারেনি, তাই তারাকে যেতে হবে অতি অবশ্যই। নিজের বাবা মা, সন্তান, স্ত্রীকে ছেড়ে। তাই তাদের কিছু উপকার করবেন। যারা সিট পেয়েছেন, রিজার্ভেশন করেছেন, তারা হয়তো দাঁড়িয়ে যেতে হচ্ছে, তারাকে দেখলেই অন্তত তারাকে সহযোগিতা করে সিটটা ছেড়ে দেবেন, তারা যেন একটু বিশ্রাম নিতে পারে। তারা আমাদের দেশের জন্য যাচ্ছে, দেশের মাতার মান সম্মান রক্ষা করার জন্য আবার তারা যাচ্ছে আমাদের মান সম্মান রক্ষার্থে। তাই দয়া করে তারাকে সিট ছেড়ে দেবেন এবং বিশ্রামের জন্য সহযোগিতা করবেন, তাদের শুভকামনা করবেন, তারা যেন যুদ্ধে জয় লাভ করে ওই উগ্রবাদী যে পাকিস্তানি জঙ্গি আছে তারাকে দমন করে যেন সুস্থভাবে আবার বাড়ি ফিরে আসতে পারে, এই শুভকামনা করবেন ঈশ্বরের কাছে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।